Pulsar N one fifty S D এবং টিডির উপরে থাকছে তিন হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও আপনি বাজাজের বিভিন্ন মডেলের উপরে পেয়ে যাবেন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। বাইক ক্রয়ের উপর থাকছে নিশ্চিত তিনটি উপহার। একটা হচ্ছে আপনার জ্যাকেট, আইএসআই হেলমেট এবং পাঁচ লিটার পেট্রোল।
ইন্দপুরের সান অটোমোবাইলসে এখন চলছে নিউ ইয়ার, পৌষ পার্বণ ও মকর সংক্রান্তি উপলক্ষে মেগা অফার। এই অফার চলবে সারা জানুয়ারি মাস জুড়ে। বাজাজের পালসার এন ওয়ান ফিফটির এসডি ও টিডি মডেলের উপর মিলছে সরাসরি তিন হাজার টাকা ছাড়। এছাড়া বাজাজের অন্যান্য মডেলের বাইকের ওপর ছাড় মিলবে পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। আর থাকছে প্রতিটি বাইক কেনাকাটার সাথে শীতের জ্যাকেট, আইএসআই সার্টিফাইড হেলমেট এবং পাঁচ লিটার পেট্রোল উপহার। এছাড়া ন্যূনতম ডাউন পেমেন্টে নামমাত্র ডকুমেন্টে সহজ কিস্তিতে আপনি বাজাজের যে কোনো মোটর বাইক কিনতে পারবেন। আর রয়েছে পুরনো বাইক এক্সচেঞ্জ করে নতুন বাইক কেনার সুবিধাও। আর এতে মিলবে অতিরিক্ত এক্সচেঞ্জ বোনাসও। বাজাজের সিএনজি বাইক বাজাজ ফ্রিডমের সব মডেলের পাশাপাশি বাজাজের ইলেকট্রিক স্কুটার চেতকেরও এখানে রেডি স্টক রয়েছে। আর আছে বাজাজ পালসারের সব মডেলের প্রচুর সম্ভার। আগামী ষোলোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি এই চার দিন মলিয়ানের শ্যামনগর মোড়ের কাছে এই প্রথম Sun automobiles loan cum exchange মেলার আয়োজন করেছে। এই মেলাতেও সব অফারের সুবিধা পাবেন ক্রেতারা। তাই ইন্দপুরের সান অটোমোবাইলসে শোরুমের পাশাপাশি মলিয়ান লোন মেলাতেও আপনি বাজাজের বাইক কিনে অফারের লাভ ওঠাতে পারেন।
নতুন বছর এবং মকর সংক্রান্তি উপলক্ষে ইন্দপুরের সান অটোমোবাইলস নিয়ে এসেছে কিছু আকর্ষণীয় উপহার এবং ডিসকাউন্ট অফার। আপনারা জানেন যে Pulsar N one fifty S D এবং টিডির উপরে থাকছে তিন হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও আপনি বাজাজের বিভিন্ন মডেলের উপরে পেয়ে যাবেন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট এবং বাইক ক্রয়ের উপর থাকছে নিশ্চিত তিনটি উপহার। একটা হচ্ছে আপনার জ্যাকেট, আইএসআই হেলমেট এবং পাঁচ লিটার পেট্রোল। এছাড়াও থাকছে থাকছে আপনার ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি ক্রয় করার সুবিধা। আপনি সাধারণত সামান্য ডাউন পেমেন্ট করুন এবং নতুন গাড়ি এসে নিয়ে যান। আরও জানিয়ে রাখি আপনাদেরকে যে এই মকর সংক্রান্তি এবং এই নতুন বছর উপলক্ষে আমরা মলিয়ানে একটা লোন মেলা করেছি, যেটা ষোলো থেকে উনিশে জানুয়ারি, এবং এই অফারগুলো কিন্তু আপনি ওখান থেকেও সুবিধা পেতে অফারগুলি সুবিধা পেতে পারেন। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন ইন্দপুরের সান অটোমোবাইলস।
ইন্দপুরের সান অটোমোবাইলস ইতিমধ্যেই আফটার সেল সার্ভিসেও সারা ইন্দপুরবাসীর আস্থা অর্জন করে ফেলেছে। এখানে কোম্পানির প্রশিক্ষিত মেকানিকরা উন্নত মানের সার্ভিস দিয়ে থাকেন। তাই সেলস ও সার্ভিস দুই ক্ষেত্রেই আপনি সন্তুষ্টি পাবেন ষোলো আনা।
Bankura র ইন্দপুর থেকে খাতড়া যাওয়ার পথে ইন্দপুর বাস স্টপেজের কাছেই রয়েছে বাজাজ মোটর বাইকের এক্সক্লুসিভ শোরুম sun automobiles. আর নতুন বছরের শুরুতেই বাজাজের সব মডেলের বাইকের প্রচুর ফ্রেশ স্টক এসে গিয়েছে, তাই মুহূর্তের মধ্যে আপনি আপনার পছন্দের বাইক বেছে নিতে পারবেন। তাই দেরি না করে আজই চলে আসুন সান অটোমোবাইলসে। টেস্ট ড্রাইভ দিতে বা বাইক বুকিং করতে কিংবা যে কোনো তথ্যের জন্য আপনি কল করে নিতে পারেন সান অটোমোবাইলসের customer support helpline nine four three four one four eight zero eight zero কিংবা double seven one nine two four double zero two four, এই দুটি নাম্বারে যে কোনো একটিতে। মনে রাখবেন, এই মেগা অফার চলবে পুরো জানুয়ারি মাস জুড়ে। তবে স্টক আউটের আগে ভাগেই আপনার পছন্দের বাইক কিনতে চাইলে চলে আসুন আজই, কিংবা অনলাইন বুকিংও সেরে ফেলতে পারেন। Bureau report, Bankura twenty four x seven.